আপনারা কি প্রস্তুত কালকের বাংলাদেশের বিরুদ্ধে এমন এক ম্যাচে যেখানে প্রতিটি বল যেন নাটকের মতোই, কৌশলের খেলা আর চমকপ্রদ সিদ্ধান্তের পালা? আজ আমরা বিশ্লেষণ করব রাওয়ালপিন্ডির পিচে পাকিস্তানের সম্ভাব্য একাদশ, যেখানে স্টার প্লেয়ারদের মধ্যে সম্ভবত একটা ফ্লিপ ঘটতে পারে। কি হয় যদি তারা তাদের চমৎকার বোলিং আর্মির একজনকে কিছুক্ষণের জন্য দায়িত্ব থেকে সরে দিয়ে মোহাম্মদ হাসনাইন বা এমনকি ফাহিম আশরাফকে সুযোগ দেয়? আর কি বলবেন যদি ব্যাটিং লাইনে উসমান খান ও কামরান গোলামের মতো ট্যালেন্টও তাদের তালিকায় থাকেন? চলুন শুরু করা যাক। সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ নবম match group A. I C C Champions ট্রফির এই গুরুত্বপূর্ণ রাউন্ডে রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচ। পাকিস্তানের সম্ভাব্য স্কোয়াডে আমরা দেখতে পাচ্ছি কিছু ঝকমকে নাম, যেমন ইমামুল হক অথবা উসমান খান, বাবর আজম, সৌদ শাকিল, মোহাম্মদ রিজওয়ান ক্যাপ্টেন ও উইকেট কিপার, সালমান আঘা, তৈয়ব তাহির, খুশদিল শাহ এবং বোলিং আর্মিতে থাকবে শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ হাসনাইন, নাসিম শাহ, হারিস রউফ এবং আবরার আহমেদ। কিন্তু প্রশ্ন হলো, তারা কি তাদের পরিচিত স্টার ফাস্ট বোলারদের থেকে সাময়িক বিরতি নিয়ে নতুন মুখ দেখতে চায় নাকি? প্রশ্ন উঠছে, পাকিস্তান কি তাদের স্টার ফাস্ট বোলারদের যেমন শাহিন শাহ বা হারিস কিছুক্ষণের জন্য বাদ দিয়ে মোহাম্মদ হাসনাইন বা ফাহিম আশরাফকে সুযোগ দেবে? এবার একটি বিশ্লেষণে যাওয়া যাক। বোলিং আর্মি, শাহিন শাহ আফ্রিদি ও হারিস রউফের অভিজ্ঞতা ও দ্রুতগতি নিশ্চিতভাবে ম্যাচের মোমেন্টাম দিতে পারে। তবে নতুন মুখ হাসনাইন কিংবা ফাহিম আশরাফ যদি কিছু রান অভিজ্ঞতা অর্জনের সুযোগ পান, তাহলে দলকে দীর্ঘমেয়াদী বিকাশে সহায়তা করবে। কৌশলগত দিক থেকে ম্যাচের শুরুর দিকে নিরবিচ্ছিন্ন লাইন ও লেন্থ বজায় রাখা খুবই জরুরি, যাতে ব্যাটসম্যানদের উপর চাপ সৃষ্টি করা যায়। নতুন বোলারদের ব্যবহার করলে তাদের সতেজতা ও উদ্যম দলকে অপ্রত্যাশিত পরিবর্তন এনে দিতে পারে। দুই, ব্যাটিং লাইনের পরিবর্তন। ইমামুল হক অথবা উসমান খান ও বাবর আজমের অভিজ্ঞতা ছাড়াও সৌদ শাকিল ও মোহাম্মদ রিজওয়ানের মতো দক্ষ ব্যাটসম্যানরা ম্যাচে স্থিতিশীলতা আনতে পারেন। এর পাশাপাশি উসমান খান এবং কামরান গুলামের মতো ব্যাটিং অপশন থাকলে যদি রান ভরাটে কোনো সমস্যা দেখা দেয়, তখন তারা ব্যাকআপ হিসেবে কাজ করতে পারবেন। এই দ্বিমুখী ব্যাটিং অপশন দলের মানসিকতা এবং ফ্লেক্সিবিলিটি বৃদ্ধি করে। তিন, মধ্যবর্তী খেলোয়াড় ও কণ্ঠস্বর। সালমান আঘা, তৈয়ব তাহির ও খুশদিল শাহের মতো খেলোয়াড়রা শুধু মাঠের শক্তি আনবেন না, সাথে নিয়ে আসবেন নতুন উদ্দীপনা। এদেরকে এমনভাবে ব্যবহার করলে বাংলাদেশের ব্যাটসম্যানদের উপর অতিরিক্ত চাপ তৈরি করা সম্ভব। কল্পনা করুন, মাঠে ঢুকতে কিছু নতুন মুখ, তাদের চোখে নতুন স্বপ্ন, কণ্ঠে নতুন চ্যালেঞ্জ। এমন এক মুহূর্ত যেখানে হয়তো শাহিন বা হারিস একটু চাপ বিরতিতে চলে গেলেও হাসনাইন বা আশরাফ তাদের বদলে মাঠে ঝাঁপিয়ে পড়েন আর বলে ওঠেন, দেখুন নতুন মুখের আগমন।
এরকম নাটকীয়তা ম্যাচে হাস্যরসের পাশাপাশি দর্শকদের রোমাঞ্চে ভরপুর করে তুলবে। আসুন এখন সম্ভাব্য একাদশের তুলনামূলক দিক নিয়ে কথা বলি। উপরের সারি ইমামুল হক, উসমান খান ও বাবর আজমের অভিজ্ঞতা এবং ধারালো ব্যাটিং স্টাইলে বাংলাদেশের বিপক্ষে ধারালো হামলার মুখপাত্র হতে পারে। সৌদ শাকিল, যিনি গত ম্যাচগুলোতে দ্রুত সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ রোল পালন করেছেন, তার উপস্থিতি মাঠে স্থিতিশীলতা এনে দিতে পারে। মধ্যবর্তী সারি মোহাম্মদ রিজওয়ান ক্যাপ্টেন হিসেবে দলের মানসিকতা বজায় রাখবেন, আর সালমান আঘা ও তৈয়ব তাহির মিলে ব্যাটিংয়ের গতি নতুন মাত্রা যোগ করতে পারেন। বোলিং আর্মি, এখানে নাটকীয় মুহূর্ত। শাহিন শাহ আফ্রিদি ও হারিস রউফের অভিজ্ঞতা তাদের অস্তিত্ব নিশ্চিত করছে। তবে যদি নতুন উদ্যমের জন্য হাসনাইন বা আশরাফকে সুযোগ দেওয়া হয়, তাহলে একদিকে তরুণ শক্তির উৎসাহ আর অন্যদিকে অভিজ্ঞতার ভারসাম্য বজায় রাখা সম্ভব। নাসিম শাহ ও আবরার আহমেদ মাঠে দ্রুতগতি নিশ্চিত করতে পারেন, যা বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। শেষ কথায়, পাকিস্তানের এই স্কোয়াডের শক্তিমত্তা শুধু নাম নয়, তাদের কৌশল, অভিজ্ঞতা ও তরুণ উদ্দীপনার মিশ্রণে তাদের সত্যিকারের শক্তি। কালকের ম্যাচে কে খেলে উঠবে, এ প্রশ্নের উত্তর ম্যাচের মুহূর্তে উদ্ঘাটিত হবে। আপনাদের কি মনে হয় স্টার বোলারদের বিরতি দিয়ে নতুন মুখের আগমন দলকে কতটা প্রভাবিত করবে? কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানান। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিটি নতুন মুখ, প্রতিটি নতুন কৌশল নিয়ে আমরা হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী বিশ্লেষণে।